সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। দেশ বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত ফোর লেন প্রকল্পে কাজ দুই হাজার ষোলো সালে শুরু হয়েছিল, আর সেখান থেকে আমূল পরিবর্তন আসছে এই প্রকল্পে। অর্থাৎ উত্তরবঙ্গবাসীর দীর্ঘদিনের স্বপ্ন এই চার লেনের সড়ক ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। ঈদে ঘরমুখো মানুষ স্বস্তিতে কিন্তু ঘরে ঘরে ফিরতে পেরেছে। আজকে আমরা Hatikumrul থেকে শেরপুর অংশ পর্যন্ত অর্থাৎ চৌত্রিশ কিলোমিটার সড়কের অগ্রগতি এক ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি দেখলে আশা করি ভালো একটি ধারণা আপনারা পেয়ে যাবেন। আমি পর্যায়ক্রমে এলেঙ্গা থেকে যমুনা সেতু, যমুনা সেতু থেকে Hatikumrul, Hatikumrul থেকে শেরপুর, পরবর্তীতে শেরপুর থেকে বগুড়া চারমাথা বাস স্ট্যান্ড পর্যন্ত আপনাদের দেখাবো। আমি ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পটি কয়েকটি পর্ব করে কাঁচপুর থেকে সিলেট অংশ পর্যন্ত দেখিয়েছি। এবার চার লেন প্রকল্প অর্থাৎ এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত এই সড়কের অগ্রগতি দেখাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি Hatikumrul এলাকায় এখানে একটি বিশাল ইন্টারচেঞ্জ তৈরি করে দেওয়া হবে, অর্থাৎ বাংলাদেশের সর্বসেরা এই ইন্টারচেঞ্জটি তৈরি করে দেওয়া হচ্ছে। চারিদিকে এক কিলোমিটার জুড়ে বৃত্তাকার আকারে এই ইন্টারচেঞ্জটি তৈরি করে দেওয়া হচ্ছে। অর্থাৎ Hatikumrul এলাকায় চারটি সড়কের মুখ থাকার কারণে দীর্ঘ সময় যানজটে আটকে থাকতে হতো, বিশেষ করে ঈদে ঘরমুখো মানুষের দীর্ঘ ভোগান্তি হতো। কিন্তু এই ঈদে কিন্তু সেই দৃশ্যটি আর দেখা যায়নি এবং এই ইন্টারচেঞ্জটি চালু হয়ে গেলে সেটি একেবারে ভুলে যেতে হবে যানজট কি জিনিস উত্তরবঙ্গবাসী হয়তোবা আর দেখবে না। তো সেটি আজকে আপনাদের দেখাবো। আমরা দেখতে পাচ্ছি Hatikumrul থেকে এক কিলোমিটার সামনে এগোলে এখানে আরেকটি ওভারপাস তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে বাজার রয়েছে, যেখানে ঘনবসতি সেখানে ওভারপাস, অর্থাৎ দূরপাল্লার যানবাহনগুলি ওপর দিয়ে চলাচল করবে আর সার্ভিস লেন দিয়ে চলাচল করবে লোকাল গাড়িগুলো। এবং পাশাপাশি ইউটার্ন নেওয়ার জন্য কিন্তু এইরকম উড়া উড়াল সড়ক তৈরি করে দেওয়া হয়েছে, নিচ দিয়ে ইউটার্নও নিতে পারবে, ছোট ছোট যানবাহনগুলি চলাচল করতে পারবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে দেখতে থাকি মিউজিকের তালে তালে এই চার লেন সড়কের অগ্রগতি।
দেখতে পাচ্ছি এখানে একটি উড়াল সড়কের কাজটি চলছে, অর্থাৎ কার্পেটিংয়ের কাজটি ধরা হবে, অর্থাৎ শীঘ্রই কিন্তু এখানে ঢালাই বা কার্পেটিংয়ের কাজটি ধরা হবে। এই অংশে বেশ কয়েকটি উড়াল সড়কের কাজ কিছু অংশ বাকি রয়েছে, সেটি কিন্তু জোরে সোরেই কাজটি সেরে নেওয়া হচ্ছে। অর্থাৎ বলা চলে যে এই বছরের মধ্যে কোনো জায়গায় কাজ আর বাকি থাকবে না। বিশেষ করে রংপুর অংশ পর্যন্ত গাইবান্ধা থেকে কিছু কিছু জায়গায় জমি অধিগ্রহণের জটিলতার কারণে কিছু কিছু জায়গায় কাজটি বন্ধ ছিল, সেটিও কিন্তু এখন জোরে সোরেই চলছে। তো দর্শক, আমরা যাচ্ছি একেবারে চান্দাইকোনা দিকে, তারপর শেরপুর অংশ পর্যন্ত আপনাদের দেখাবো। শেরপুর বলতে বগুড়া জেলার শেরপুর উপজেলা পর্যন্ত দেখাবো, তারপর শেরপুর থেকে বগুড়া শহর অংশ পর্যন্ত আরেকটি ভিডিও করে আপনাদের দেখাবো, যেহেতু বড় একটি প্রকল্প। দর্শক, চলে এসেছি আমরা একেবারে চান্দাইকোনা বাস স্টপেজ এলাকা। এখানে দেখলে বোঝার উপায় নেই যে এটি চান্দাইকোনা। দুটি লেনের সড়ক ছিল, এছাড়াও লোকাল যে যানবাহনগুলি ছিল তারা কিন্তু একটি লেন বন্ধ করে থাকতো, আর এখানে কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হতো। সেই দৃশ্যপট কিন্তু নেই। পাশাপাশি মাঝখানে ডিভাইডার অংশে বৈদ্যুতিক যে লাইট অর্থাৎ সোলার লাইট, সোলার প্যানেল কিন্তু স্থাপন করা হয়েছে। এই সোলারের সাহায্যে কিন্তু এখানে আলোকিত থাকবে এই সড়কটি। এছাড়াও চারটি লেনের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি এখানে ফুট ওভার ব্রিজের কাজও চলছে। মোটামুটি যে স্টিলের স্ট্রাকচারটি এখানে রেখা রাখা হয়েছে, শীঘ্রই এটি প্রতিস্থাপন করা হবে। তো বলা চলে এই প্রকল্পের বেশ যেখানে যেখানে বাজার রয়েছে এরকম কিন্তু নান্দনিক ডিজাইনের যে ফুট ওভার ব্রিজ সেগুলো কিন্তু স্থাপন করা হচ্ছে। বলা চলে এই প্রকল্পটি চালু হলে উত্তরবঙ্গবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে, পাশাপাশি উত্তরবঙ্গের যে আর্থসামাজিক সেটি কিন্তু অনেকটাই উন্নতি ঘটবে। তো দর্শক, আমরা চলে যাচ্ছি চান্দাইকোনা বাজার থেকে শেরপুর বাজার দিকে।
দর্শক, আমরা চলে এসেছি একেবারে শেরপুর বাজার। এখানে বিশাল একটি বাজার, অর্থাৎ এক কিলোমিটার জুড়ে কিন্তু এই শেরপুর উপজেলা বাজার। এখানে একটি উড়াল বা ফ্লাইওভার তৈরি করা দেওয়া খুবই প্রয়োজন ছিল, সেটি কিন্তু করা হয়নি। বড় একটি ব্যয়বহুল খরচ ছিল, তারপরেও কিন্তু প্রয়োজন ছিল, কেননা যেহেতু এখানে প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়, অনেক যানবাহন থাকে এবং এছাড়া বড় একটি বাজার, অর্থাৎ এক কিলোমিটারের বেশি হবে, স্কুল কলেজ রয়েছে। তো এখানে ফ্লাইওভারটি না করে দিয়ে সড়কটি প্রশস্ত করা হয়েছে। আমার মনে হয় এখানে এসে যানজটে অবশ্যই পড়তে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যানবাহনের ধীর গতি, এছাড়াও কিছু স্পিড ব্রেকার রয়েছে, পাশাপাশি পথচারীরা রাস্তা পারাপার হচ্ছেন। এছাড়াও ছোট ছোট যানবাহনগুলি রয়েছে, সিএনজি রয়েছে, যে অটো রিক্সাগুলি রয়েছে এবং বাসগুলো দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করে, যার ফলে এখানে যানজটের সৃষ্টি হয়। তো আমার মনে হচ্ছে অদূর ভবিষ্যতে এখানে একটি ফ্লাইওভার অতি জরুরি বা প্রয়োজন হবে তৈরি করার। দর্শক, আজকে আমরা কথা কম বলে অর্থাৎ একটি ভিডিওটি আমি একেবারে Hatikumrul থেকে শেরপুর অংশ পর্যন্ত দেখালাম, প্রায় চৌত্রিশ কিলোমিটার দৈর্ঘ্য। আমি কোথাও বাদ দিইনি, আমি ভিডিওগুলি ধারণ করি সিরিয়াল মাফিক, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এছাড়া যারা এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত ভিডিওটি মিস করেছেন এবং যমুনা সেতু থেকে Hatikumrul পর্যন্ত যারা ভিডিওটি মিস করেছেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আশা করি আপনারা দেখে আসবেন, আর তাহলে ভালো একটি ধারণা পেয়ে যাবেন এই প্রকল্প ঘিরে। যারা দেশের মেগা প্রকল্পে ভিডিও দেখতে পছন্দ করেন আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। আমি বরাবর চেষ্টা করি সকল কমেন্টস উত্তর দেওয়ার জন্য। আপনাদের মূল্যবান কোনো মতামত থাকলে সেটি কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।